বলছি, ডাক্তার মেঘনীল আমাদের মধ্যে এসে পৌঁছেছেন। ডাক্তার মেঘনীল চৌধুরী, তিনি তার বক্তব্য দেবেন। আর যেমন বলেছি, প্রবাল দা, অর্থাৎ প্রবাল চন্দ্র বড়াল যে রক্ত দিয়ে ছবিটা আঁকলেন, তাকে সাহায্য করতে কেউ যদি এগিয়ে আসেন নিজের রক্ত দেওয়ার জন্য, আপনারা আসতে পারেন।
আজ আজ নয়ই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ
আচ্ছা,
আরজি করের
আমাদের মধ্যে অলরেডি অলরেডি
বিচারের দাবিতে চুঁচুড়া ঘড়ির মোড়ে জমায়েত।
বিনোদিনী স্কুলের প্রাক্তনী এবং হুগলি মহর্ষি কলেজের প্রাক্তনী রত্না মজুমদার এগিয়ে এসেছেন বড়ালদাকে সাহায্য করবার জন্য নিজের রক্ত দিয়ে, যাতে এই ছবিটা আঁকা যায়। তিনি প্রথম নিজের রক্ত দিয়ে সাহায্য করলেন বড়ালদাকে। নেক্সট।
নমস্কার সকলকে। আজকে আমার এই বক্তব্য আমি শহীদ ক্ষুদিরাম বসুর একটি কবিতা লড়ো দিয়ে শুরু করতে চলেছি। কবি বলছেন, লড়ো, না লড়তে পারলে বলো, না বলতে পারলে লেখো, না লিখতে পারলে সঙ্গ দাও, না সঙ্গ দিতে পারলে যারা কাজ করছে তাদের মনোবল বাড়াও, যদি তাও না পারো যে পারছে তার মনোবল কমিও না, কারণ সে তোমার ভাগের লড়াই লড়ছে। আজ তিরিশ দিন হয়ে গেল এই লড়াই চলছে, বিচার নেই, ধৃত একজন। আমাদের সাধারণ বুদ্ধিতে আমরা সবাই খবরে আরজিকরে গিয়ে অনেক মানুষের সাথে কথা বলে যেটি জানতে পেরেছি যে যে নক্কারজনক ঘটনা নয়ই অগস্ট সকালে আমরা জানতে পারি, সেই ঘটনা হয়তো একজনের কারুর করার নয় বা সম্ভব নয়। আমরা কেউ ফরেন্সিক এক্সপার্ট বা ইনভেস্টিগেটিভ এক্সপার্ট নই। আমরা এইটুকুনি আমাদের সাধারণ বুদ্ধির দ্বারা আমরা এইটুকুনি ইনফার করতেই পারি যে যে একজনকে তুলে ধরা হয়েছে শুধু তার একমাত্র হাত এই ঘটনায় থাকতে পারে না। যদি নাই পারে তাহলে কারা ইনভলভ এই ঘটনাতে? আর যারা ইনভলভ তারা যদি সত্যি এরকম করে থাকে তাহলে আজ কোন হাসপাতাল সুরক্ষিত, তাহলে আজ কোন হাসপাতাল নিরাপদ? আমরা জুনিয়র ডাক্তাররা টানা চব্বিশ ঘন্টা, ছত্রিশ ঘন্টা, মাঝে মাঝে আটচল্লিশ ঘন্টাও কাজ করি।
কিন্তু আমরা এতদিন ভাবতাম আমাদের হাসপাতাল নিরাপদ। আমরা বাড়িতে ফোন করে জানাতাম যে মা, হাসপাতালে ঢুকে গেছি। তাদেরও একটা স্বস্তির জায়গা ছিল, কিন্তু আজকে সেই কোনো হাসপাতাল নিরাপদ নয়।